হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে শ্রী গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখ বিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আলোচনার প্রারম্ভে পুনরায় আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে ইষ্টদেবগণের শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব আসন্ন যে বিশেষ তিথিগুলি রয়েছে সেই সম্বন্ধে। আসন্ন বিশেষ তিথিগুলি বলতে কি না, সামনে আসছে আমাদের একাদশী। একাদশীর কিছু কথা আলোচনা করব, তবে অবশ্যই একাদশীর আগে আসছে ramnabami. ramnabami সম্বন্ধেও আমরা কিছু কথা বলবো, কতক্ষণ উপবাস করতে হবে কি না করতে হবে এই সম্বন্ধে কিছু কথা। তবে তার আগে বলে নিই, আমি এখন বর্তমানে অবস্থান করছি পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে। এই পুরুলিয়া গৌরাঙ্গ মঠ প্রথম প্রতিষ্ঠা করেছিলেন আমার পরম গুরুদেব, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম, অর্থাৎ যিনি হলেন সরস্বতী গোস্বামী প্রভুপাদের নিজজন, তাঁর শ্রীচরণাশ্রিত জগৎগুরু শ্রী শ্রী ভক্তি ময়ক ভাগবত গোস্বামী ঠাকুর। তার প্রকট লীলায় তার বর্তমানে তিনি তিনটি মঠ স্থাপনা করেছিলেন, যা গৌড়ীয় সমিতির প্রতিষ্ঠা, গৌড়ীয় সমিতির নামে প্রতিষ্ঠিত হয়েছে। তা হলো প্রথম চিনপাই ভাগবত আশ্রম বীরভূমে, দ্বিতীয় হলো রায়পুর অর্থাৎ শান্তিনিকেতন বোলপুরের কাছে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ, এটিও বীরভূমে, এবং তৃতীয় হলো এই যেখানে আমি অবস্থান করছি পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠ, এটি সিন্দারপট্টিতে। এটি হলো 3 নম্বর। তো এই তিনটি মঠ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তাঁরই প্রতিষ্ঠিত এই মঠগুলি এবং তাঁরই আনিত আচার্য, যা তার পরবর্তী হিসেবে আমরা যাকে পেয়েছি গুরুপাদ পদ্মকে, জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর, যাকে তিনি প্রভুপাদের ইচ্ছায় প্রভুপাদের কৃপা প্রেরণায় প্রাপ্ত হয়েছিলেন এবং যিনি শৈশব থেকে তার গুরুদেবের কাছে রয়েছেন। সংসার বলতে পিতামাতার ভাই বন্ধু যে সংসারে তার, যেখানে তার আবির্ভাব বা উদয় হয়েছিল, সেই সংসারও তিনি পরিত্যাগ করে তিনি কৃষ্ণের সংসারে, গুরুর সংসারে এসে প্রবেশ করেছেন শৈশবে। 5-6 বছর বয়স থেকেই তিনি চিনপাই শ্রী ভাগবত আশ্রমে, পরে তার উপনয়ন হয় 7 বছরে এবং তারপরে সেখানে থেকে কন্টিনিউ তিনি primary school, high school, college, Sanskrit honours complete করে 24 বছরে সন্ন্যাস নিয়ে তারপরে তার গুরুদেবের অপ্রকটের পরে তিনি আচার্যরূপে বর্তমানে সমস্ত কাজগুলি দেখাশোনা করছেন, যিনি হলেন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, এবং জগৎ উদ্ধারের জন্য তিনি আচার্য লীলা করছেন।
তো তার দ্বারা এখন পরিচালিত। সম্প্রতি একটি বড় ভক্তাবাস গুরুপাদ পদ্ম কর্তৃক নির্মিত হয়েছে, রাধা শ্যামসুন্দর নিবাস বলে, খুবই সুন্দর অপরূপ। আপনারা আগে অনেকে দর্শন করেছেন, সুযোগ হলে আমি আবার দর্শন করাবো। তো এখানে অনেকেই উৎসবের সময় তো বছরে একবার রাস পূর্ণিমায় হয়ে থাকে, তাছাড়া বাকি সময়গুলো প্রায় ফাঁকা থাকে। বিভিন্ন সজ্জন শ্রদ্ধালু ভক্তজন তারা আসেন, এখানে যোগাযোগ করেন, ভক্তরা আমাদের তারা অবস্থান করেন। এবং এছাড়াও সাধারণ সজ্জনগণ, ভালো মানুষ যদি আসেন, একটা সামান্য কিছু খরচ খরচা দিয়ে, কেননা জল কল আছে, ইলেকট্রিক বিল আছে প্রভৃতি, এই সমস্ত কিছু সেবা দিয়ে, যেগুলো আপনাদের হোটেলে লজে দিতে গেলে অনেক বেশি পড়ে, তার চেয়ে সামান্য কিছু শ্যামসুন্দরের সেবা দিয়ে থাকার ব্যবস্থা, আগে থেকে বললে প্রসাদের ব্যবস্থা প্রভৃতি করা হয়। তো কথা প্রসঙ্গে আমি এই কথাগুলি বললাম। যাই হোক, এখন আমি অবস্থান করছি পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে। আমি গৌরাঙ্গ মঠের উপরে পরমার্থ শ্রী গুরুপাদ পদ্মের ভজন কক্ষ রয়েছে বাম দিকে। এখন তিনি এখানে আপাতত বাহ্যিকভাবে নেই, তবে তিনি আবার বিভু বস্তু সর্বত্রই আছেন, সুতরাং আমার কাছে এখানেও আছেন। এটা আমি শাস্ত্রীয় পরিভাষাতে, দৃষ্টিতে বা মীমাংসায় উপলব্ধি করি বা আমি বোঝার চেষ্টা করি। তো আমি তার পাশের এই রুমে এখানে রয়েছি। এখান থেকে আজকের আলোচনা আমরা করব বা এখন আমি আলোচনা করছি। প্রথমেই বলে দিই আমাদের অনুষ্ঠান সূচি। আমাদের আগামীকাল অর্থাৎ বুধবার দিন একটি অনুষ্ঠান রয়েছে। আমি রবিবার এসে এখানে সাপ্তাহিক পাঠ হয়, তাই পুরুলিয়া শ্রী গৌরাঙ্গমঠে সাপ্তাহিক পাঠ করেছি। গতকালও সন্ধ্যের সময় আমাদের কীর্তন অনুষ্ঠান হয়েছে এবং আজকে হচ্ছে মঙ্গলবার। আগামীকাল বুধবার দিন আমরা পুরুলিয়াতেই বোঙ্গাবাড়িতে একটি অনুষ্ঠান রয়েছে। আমাদের এখানকার ভক্তবৃন্দ তারা আয়োজন করেছেন। রয়েছেন আমাদের গুরুপাদ পদ্মেরই শ্রীচরণাশ্রিত রোহিণী প্রভুও সমস্ত ব্যবস্থাপনা করে এবং সেখানে অনুষ্ঠান পূর্বে আমরা করেছি, আবার আগামীকাল সেই অনুষ্ঠান রয়েছে। ভক্তি বিজয় নাম হট্ট থেকে আমি এবং আমরা সেখানে যাত্রা করব। সেই অনুষ্ঠানে ভাগবতীয় অনুষ্ঠান বলা হয়, অর্থাৎ হরিনাম সংকীর্তন প্রভৃতি থাকে, পরিক্রমা ইত্যাদি, এবং তারপরে হরিকথার আসর হয়, সেখানে ভাগবত কথা বলা হয়। গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির কথার আয়োজন রয়েছে। তারা সকল ব্যবস্থাই করেছেন, করছেন। কালকে আমরা শুভযাত্রা করব। বিকেল দিকে পরিক্রমা করে সন্ধ্যের দিক থেকে হরিকথা আলোচনা হবে। এই অনুষ্ঠানটি রয়েছে। তো এটি হলো 2 তারিখের কথা। এরপরে 3, 4, 5 তারিখ বাদ দিয়ে, 3, 4 বাদ দিয়ে 5 তারিখ হচ্ছে শনিবার দিন হচ্ছে শ্রীরাম নবমীর অধিবাস, আর পরের দিন 6 তারিখ হচ্ছে রামনবমী। তো রামনবমী সম্বন্ধে আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, মহারাজ আমাদের কি উপবাস করতে হবে, করতে হয়? তো দেখুন, আমরা বারবার বলেছি এবং সব জিনিসই বলছি, আমার গুরুপাদ পদ্ম কোনো জিনিস সম্বন্ধেই তিনি এগুলি বাধ্যবাধকতা করেননি। তার প্রভুজির নিয়মে খুব সহজ সরলভাবেই দিয়েছেন। বলেন বেশি উপবাস টুপবাসে মানুষ আবার ভয় পেয়ে সকলেই তো আবার এই লাইনে আসতে চায় না, এই জন্য উপবাসের মাত্রা সংখ্যাগুলি খুব কম আছে। এবং যদিও উপবাস রয়েছে, সেক্ষেত্রে আবার সম্পূর্ণ উপবাস খুব কড়াকড়ি বা কৃচ্ছ সাধন এরকম নির্দেশ করেননি। ফল, জল হ্যাঁ, এগুলো আমরা গ্রহণ করে থাকি, যেটিকে বলা হয় অনুকল্প। একাদশীর দিনে উপবাস লেখা থাকে, আমরা অনুকল্প করি। যদিও উপবাসের বেশ সুন্দর সুন্দর অর্থ রয়েছে। উপবাস মানে শুধু না খেয়ে পড়ে থাকলাম এটাই নয়, নিকটে বাস করা, প্রভুকে নিয়ে বাস করা, প্রভুর চিন্তায় থাকা, এটাও একটা বিশেষ অর্থ। তো যেহেতু আমাদের গুরুপাদ পদ্ম রয়েছেন, পরম্পরা ধারায় মহাজন মহাপুরুষ এসেছেন, আসছেন, তারা আমাদেরকে নির্দেশ করছেন কেবলমাত্র কৃচ্ছ সাধন করলে, তুমি কোনো কিছুই জানলে না, উপোস করে তুমি কাটিয়ে দিলে খুব কড়াকড়ি, জলও খেলে না, আর সারাদিন হয়তো টিভি খুলে কোনো একটা সিনেমা দেখলে, না হয় ফোন নিয়ে কারোর সাথে গল্প করলে, তো এগুলো অ্যাকচুয়াল উপবাস হয় না। পরন্তু কেউ যদি কোনো কিছু উপবাস না করে, মানে সব কিছু তিনি হয়তো গ্রহণ করছেন, যেগুলো গ্রহণ করা চলে আর কি, খাওয়া চলে, ভোজন করা চলে, বা ফলমূল, জল, শরবত ইত্যাদি নিয়েছেন, কিন্তু তিনি ভগবত প্রসঙ্গ নিয়ে রয়েছেন, তার উপবাসটা হয়ে গেল সম্পূর্ণ। তো এই জন্য আমরা একাদশীর দিন আমরা অনুকল্প করি, মহাজন মহাপুরুষ যা আমাদের বিধান দিয়েছেন অনুকল্প করে আমরা কিন্তু উপবাস করি, এটাকে বলা হয় উপবাস। অর্থাৎ এই দিন আমরা ভাত, মুড়ি, রুটি, চাল, ডাল এই সমস্ত জিনিসগুলো গ্রহণ করি না। তো শ্রী রামনবমীর দিনটা ভগবান শ্রীরামচন্দ্র তিনি ভগবত অবতার, ভগবানই তিনি। যদিও সেখানে লীলাগত তাদের ভেদ রয়েছে, ভগবান শ্রীরামচন্দ্রের, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের, শ্রীরামচন্দ্রকে অবতার বলা হয়, শ্রীকৃষ্ণচন্দ্রকে অবতারই বলা হয়, কিন্তু যাই হোক না কেন সেই প্রভুই তো তারা। তাই রাম কৃষ্ণ এনারা সকলেই এক প্রকার অভিন্ন এবং সকলেই ঈশ্বর তত্ত্ব, কেউ ঈশ্বর কেউ পরমেশ্বর প্রভৃতি রয়েছে, সবগুলি আমাদের মান্য করা উচিত। তাই রামনবমীও আমাদেরকে মান্য করতে হবে, করাটা উচিত যথাসম্ভব। তো রামনবমীর দিন অনেকেই মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থাকেন, যেহেতু প্রভু শ্রীরামচন্দ্রের মধ্যাহ্নে আবির্ভাব। এই জন্য আপনারা যারা করতে চাইবেন করবেন, তাতে কোনো অসুবিধা নেই, খারাপ কিছু না, ভালো ঠিকই আছে। একবেলা যদি ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছেন এইটি জেনে যদি একবেলা তার জন্য যদি কিছু একটু পরিহার করা হয়, ভোজনাদি যদি পরিত্যাগ করা হয়, কী অসুবিধা রয়েছে? কোনো তো অসুবিধা নেই। তো এখন প্রভু তো আমাদের যিনি রাম, তিনিই কৃষ্ণ, তিনিই জগন্নাথ, তিনি লীলাগতভাবে ভেদ রয়েছে। ভগবান শ্রীরামচন্দ্রকে অবতার বলা হয়, শ্রীকৃষ্ণ হলেন অবতার। তো যাই হোক, তাই সবগুলি আমরা সুন্দরভাবে মর্যাদা সহকারে সেগুলি পালন করব। রামচন্দ্রের শুভ আবির্ভাব বা শুভ শ্রী রামনবমী তিথি, এই সম্বন্ধে এখন আমরা কিছু গ্রন্থ থেকে আলোচনা করছি। বলছেন, প্রথমেই বন্দনা করেছেন পদ্মপুরাণী, বন্দামহি মহেশানং হরোকদণ্ড খণ্ডনম জানকী হৃদয়ানন্দ চন্দনং রঘুনন্দনম। পদ্মপুরাণে অর্থাৎ যিনি মৃত্যুঞ্জয়ের সরাসন ভঙ্গ করেছিলেন এবং যিনি জানকীর হৃদয়ের আনন্দপ্রদ চন্দন স্বরূপ, সেই সর্বেশ্বর রঘুনন্দনকে আমি বন্দনা করি। ভগবান শ্রীরামচন্দ্র জয়যুক্ত হন। তাকে আমি বন্দনা করি, তিনি আমার প্রণাম গ্রহণ করুন। এই শ্রী রামার্চন চন্দ্রিকায় রঘুনাথের জন্মোৎসব প্রসঙ্গে দেখা যায়, শুক্লা চৈত্র অর্থাৎ চৈত্র শুক্লা নবমীতে যখন সূর্য, মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং শনি এই পঞ্চগ্রহ নিজ নিজ উচ্চস্থানে অবস্থিত ছিলেন, বৃহস্পতি চন্দ্রের সঙ্গে কর্কট রাশিগত ছিলেন এবং সূর্য মেষ রাশিগত হয়েছিলেন। পুনর্বসু নক্ষত্রযুক্ত সেই কালে আশ্চর্য গুণ রূপ ও বিভূতি বিশিষ্ট অনির্বচনীয় মুখ্য তেজ ভগবান শ্রীরামচন্দ্র সমগ্র রাক্ষস কুলরূপ কাষ্ঠ রাশিকে দগ্ধ করবার জন্য অতি পবিত্র অযোধ্যারূপ যজ্ঞ কাষ্ঠ হতে আবির্ভূত হয়েছিলেন। এই জন্য জয় ভগবান শ্রীরামচন্দ্র কি জয়, জয় শ্রীরাম ভূমি অযোধ্যা ধাম কি জয়। তো বর্তমান দিনে জয় রাম শ্রীরাম ইত্যাদি বললেই মানুষ একটু রাজনৈতিক ছোঁয়া নিয়ে চলে আসে, পাটিপুটির কালার দেয়, কিন্তু তাই বলে কোনো অবস্থায় কোনো চিন্তা ভাবনা না করে আমাদের জয় প্রভু শ্রীরামচন্দ্র কি, সীতা দেবী কি, অযোধ্যা ধাম কি, এ সমস্ত আমাদের শুধু বলাই নয়, মুখেই বলা নয়, হৃদয়েও কিন্তু আমাদের প্রজ্বলিত রাখতে হবে। আর আমাদের সবসময় জানতে হবে এই পুণ্য পবিত্র ভারত ভূমি, এটা তো ধর্মেরই দেশ। তাই ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পরোপকার। আমাদের জীবনটা সার্থক করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, তিনি আবার সেই কৃষ্ণই। কি করে সার্থক হবে না, কলিকালের নিয়মগুলো কি আমাদের জেনে নিতে হবে আর সেই অনুসারে আমাদের চলতে হবে। কলিকালের নিয়ম হচ্ছে, কলিকালে অন্য কোনো জপ তপ আরাধনার কথা বললেন না, কেবলমাত্র হরিনাম সংকীর্তনের কথা বললেন, হরি সংকীর্তন, এবং সেটা সাধু সঙ্গে, সেটা সদাচার গ্রহণ করে যদি আমরা থাকি তাহলে খুব বেশি ফল লাভ করব, সুলভ সুফল পেয়ে যাব। তার জন্য সদাচার বা সাধু সঙ্গে এগুলো আমাদের করতে হবে, তাহলে খুব ভালো ফল লাভ হবে। এবং সেই সঙ্গে হরিনাম, মহাপ্রভু হরিনাম করছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে রামনবমী, শ্রীরাম নবমী ব্রত আমরা পালন করব, অবশ্যই এই দিন আমরা হরিনাম বেশি গ্রহণ করব। হরিনামের মধ্যে আমাদের হরে কৃষ্ণ হরে রাম শব্দ এগুলো রয়েছে, যদিও তার ভাব বিভিন্ন স্থানে বিভিন্নভাবে ব্যক্ত হয়েছে, কিন্তু সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। যেন তেন প্রপায়ন মন কৃষ্ণ নিবসে, কোনো না কোনোভাবে যদি আমাদের কৃষ্ণে মন লাগে, কৃষ্ণের নাম উচ্চারিত হয়, যেখানে অজামিল পুত্রকে ডাকার উদ্দেশ্যে নাম করেছিল নারায়ণ, তাতেও তার উদ্ধার হচ্ছে। সুতরাং কেউ যদি ব্যাকরণ, অর্থ, ভাব ইত্যাদি নাও জানেন, রামের অর্থ কি, কি হলো, কোন রাম, কি লীলা, কিন্তু যদি তিনি রাম নাম উচ্চারণ করেন তিনি অবশ্যই ফল লাভ করবেন, শ্রীরামচন্দ্রের কৃপা দৃষ্টি লাভ করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলে গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির মহাপ্রভুর কৃষ্ণের কৃপা লাভ করবেন, জীবন তো ধন্য হবেই।
তাই বলছেন, বিষ্ণু ধর্মোত্তরে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নকে যথাক্রমে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধের অবতার বলে নির্দেশ করেছেন। এই চতুর্ভ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। পুনরায় পদ্মপুরাণে শ্রীরামকে নারায়ণ, ভরত ও শত্রুঘ্নকে শঙ্খ ও চক্র আর লক্ষ্মণকে শেষ বলে কীর্তন করেছেন। শ্রীরাম হচ্ছে নারায়ণ, ভরত ও শত্রুঘ্ন শঙ্খ ও চক্র আর লক্ষ্মণ হলেন শেষ, এই বলে তাদেরকে নির্দেশ করেছেন। বৈবস্বত মন্বন্তরীয় চতুর্বিংশ চতুর্যুগের ত্রেতা যুগে নবদুর্বাদল কান্তি ধারণপূর্বক পরমব্রহ্ম শ্রীরামচন্দ্র দশরথ হতে কৌশল্যার গর্ভে আবির্ভূত হয়েছিলেন। পরব্রহ্ম শ্রীরামচন্দ্র দশরথ থেকে কৌশল্যার গর্ভে আবির্ভূত হয়েছিলেন। লঘু ভাগবতামৃতে এই কথা উল্লেখ রয়েছে। চৈত্র মাসের শুক্ল নবমীতে শ্রীরামচন্দ্রের জন্ম। মধ্যাহ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন বলে শাস্ত্রকারগণ প্রকাশ করেন। তার আবির্ভাব মধ্যাহ্নে। আমরা অগস্ত্য সংহিতায় দেখি যে চৈত্র মাসি নবমন্তু জাত রাম স্বয়ং হরি শ্রী রামনবমী প্রোক্তা কোটি সূর্য গ্রহাধিকা চৈত্র শুক্লাতু নবমী পুনর্বসু জুতা যদি তেন মধ্যাহ্ন যোগেন মহাপুণ্যতমা স্মৃতা। অর্থাৎ মধ্যাহ্ন যুগে এই বিশেষ যোগগুলি যখন ছিল সেই সময় সেই মধ্যাহ্ন যুগে তিনি আবির্ভূত হলেন। এখানে বলছেন, প্রাপ্তি রাম নবমী দিনে মর্ত বিমূঢ় অধি উপশনং ন কুরুতে কুম্ভী পাকেশু পচ্যতে। সুন্দর সংস্কৃত শ্লোক রয়েছে। অর্থটি হচ্ছে, যে মূঢ় ব্যক্তি মনুষ্য, যে মূঢ় বুদ্ধি মনুষ্য শ্রীরামনবমী দিন প্রাপ্ত হয়েও তাতে উপবাস করে না, সে কুম্ভিপাক নরকে পচে মরে। মূঢ় বুদ্ধি লোক মোহবশত যদি রামনবমীতে ভোজন করে, সে ঘোর কুম্ভিপাক নরকে পচবে, তাতে সংশয় নেই। তাই দিন ভোজনটা করা উচিত নয়। তবে একাদশীতে ভোজন নিষিদ্ধ থাকে, আমরা যেমন অনুকল্পের গ্রহণ করি, এটাকে আবার ভোজন বলছে না, ফল মূল জল এগুলো করা যায়। তাই সচরাচর এই দিন রামনবমী ব্রত, তাই মধ্যাহ্ন পর্যন্ত উপবাস। অর্থাৎ যদি কেউ কিছু গ্রহণ করতেই চান তাহলে তার পূর্বে অনুকল্পাদি ইত্যাদি করা উচিত। এরপরে মহাজন যেন গদর্শ পন্থা মহাজন যেগুলো আচরণ করছেন বা যে নির্দেশ দিচ্ছেন, অনেক সময় দেখেন যে এত ঘন ঘন এরা সব কিছু করতে পারবে না, ওই জন্যে হালকাও করে দেন। কিন্তু মাস্টারমশাই হয়তো দেখলেন ছেলের পড়ার চাপ বাড়ছে বা কিছু, ওই জন্য বললেন ঠিক আছে একটু তোমরা এটা কম করে করে নিও, কিন্তু সব তৈরি করে নিও ভালো করে, বুঝলে, না হলে পরে অসুবিধা হবে। তার মানে কি, মাস্টারমশাই চাপ না দিয়ে আমাদের পড়াটা করতে বলছেন। তাই যদি কোথাও দেখা যায় যে শ্রী গুরুপাদ পদ্ম গুরু বৈষ্ণববৃন্দ আমাদেরকে এইভাবে কঠোর নির্দেশ করছেন না, মানে জানতে হবে এটা আমাদের প্রতি স্নেহ পরবশে, আমরা পারবো না পারবো না হলে তিনি কখনোই শাস্ত্র মানলে তিনি আমাদের নিষেধ করবেন না, পরন্তু তিনি প্রকৃত খুশি হন। তাই মধ্যাহ্ন পর্যন্ত যদি উপবাস বা অসমর্থ হলেও যদি কেউ একাদশীর মতো কিছু গ্রহণ করে থাকেন, তাহলে শ্রী রামনবমী ব্রত পালন হয়ে যায়। আর সবচেয়ে বেশি পালন হবে এই দিন প্রভু শ্রী রামচন্দ্রের নাম উচ্চারণ করা, মহামন্ত্র জপ কীর্তন করলে সে কথা তো বলাই বাহুল্য, তার অপরিসীম মহিমা। তো এইভাবে আমরা দিনটি পালন করব। রামনবমী ব্রতবিধি: চৈত্র মাসের শুক্লপক্ষে অষ্টমীতে সংযত চিত্ত থেকে পরের দিন প্রাতকালে দন্তধাবনপূর্বক যথাবিধি স্নান, সন্ধ্যা আদি সকল কর্ম শীঘ্র সমাধান করবেন। তৎপশ্চাৎ মন্দিরে ভগবানের নিকট ব্রত উপবাস পালনের সংকল্প গ্রহণ করবেন। পূর্বদিনে, যেটিকে আমরা অধিবাসের দিন বললাম, সেই দিন। তো এভাবে তো গ্রন্থে শাস্ত্রের নির্দেশ রয়েছে। উপস্য নবমী তদ্যা জামেশ্বষ্টাসু রাঘব তেন প্রীত তব ভব তম্ভো সংসারাত ত্রাহি মাং হরে। অর্থাৎ হে রাঘব, অদ্য আমি অষ্টপ্রহর নবমী উপবাস করব, এই ব্রত দ্বারা আপনি আমার প্রতি প্রসন্ন হন। হে শ্রীহরি, আমাকে সংসার সাগর হতে পরিত্রাণ করুন। তো এই বলে ব্রত আরম্ভ করেন, করতে পারেন। এছাড়াও আপনাদের শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন, গুরুপাদ পদ্ম বা শ্রেষ্ঠ বৈষ্ণববৃন্দ রয়েছেন, তারা যেভাবে নির্দেশ করবেন আপনারা সেইভাবে করবেন। কিন্তু জেনে রাখুন, রামনবমী ব্রত হচ্ছে এবারে 6 এপ্রিল রবিবার দিন। ভগবত প্রসঙ্গ নিয়ে যেন আমাদের দিনটি অতিবাহিত হয়, তাতে যেভাবেই হোক শ্রীরাম কথা, গৌর কথা, কৃষ্ণ কথা, রাধা কথা, বনমালীর কথা, গুরু গোবিন্দের কথা আলোচনা করুন। ভক্তবৃন্দ তো প্রতিদিনই করেন, এই দিন আবার বিশেষ বিশেষভাবে অবশ্যই করবেন। তো এই বলে শ্রী রামনবমীর কথা আরও সুন্দর রয়েছে। যেহেতু বারবার আসছি, মহারাজ আমাদেরকে উপবাস করতে হবে, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, অনেকেই নতুন আছেন, থাকেন বা আবার অনেকে শ্রোতা রয়েছেন মধ্যাহ্ন পর্যন্ত তো উপবাস করতে হোক আর না হোক, এত না জেনে একটু করলেই হলো মধ্যাহ্ন আবির্ভাব, সুতরাং থেকেই যাবেন। একবেলা যদি একটু টিফিন না করলেন কি অসুবিধা রয়েছে, বেশ কোনো অসুবিধা নেই। যাদের অসুবিধা থাকে তারা গ্রহণ করবেন। আর মধ্যাহ্নের পরে তো সবই আমাদের গ্রহণ করা হয়। মধ্যাহ্নের আগে গ্রহণ করতে হলে, যদি একান্তই গ্রহণ করতে হয় তাহলে অনুকল্পের মতো যেগুলো চলে একাদশীতে সেরকম গ্রহণ করবেন। এছাড়া অনেকের আছে যারা কেবলমাত্র সারাদিন করেন, শ্রীরাম নবমী ব্রত উপবাস পালন করেন ইত্যাদি, সেগুলো তাদের ক্ষেত্রে রয়েছে, সেটা তাদের জন্য ঠিক আছে। আপনারা যারা আমাদের ভক্তবৃন্দ জিজ্ঞেস করছেন, জানতে চাচ্ছেন, তারা করলে মধ্যাহ্ন দুপুর 12টা পর্যন্ত করলে করতেও পারেন। তার পূর্বে যদি প্রয়োজন হয় ফল জল ইত্যাদি গ্রহণ করলে সেগুলো করতে পারেন। কিন্তু এই দিন খুব সুন্দরভাবে থাকবেন, হরিনাম হরি সংকীর্তন এগুলো বেশি করে করবেন, ভগবত প্রসঙ্গ নিয়ে থাকবেন। যাই হোক, আমি সংক্ষেপে বলে দিই, রামনবমীর পরে আসছে একাদশী। আচ্ছা, রামনবমীর পারণটা হচ্ছে পরের দিন সোমবার 9টা 36 মিনিটের মধ্যে। পারণ মানে যারা উপবাস থাকে সারাদিন, কিন্তু আমরা তো থাকি না, আমরা মধ্যাহ্নের পরেই অন্যান্য দিন ভোগ প্রসাদ যেমন হয় মহাপ্রসাদ ইত্যাদি সকলে গ্রহণ করি, তাই আমাদের জন্য পারণের আবশ্যকতা থাকলো না। কিন্তু যারা উপবাস করেন, আপনারা অনলাইনে রয়েছেন অনেকে এই দিন উপবাস করবেন, করতে পারেন, তারা কিন্তু পরের দিন পালন করবেন 9টা 36 মিনিটের পূর্বে। তারপরের দিন হচ্ছে 25শে চৈত্র, পরের দিন হচ্ছে 25শে চৈত্র 8 এপ্রিল মঙ্গলবার। এই দিন হচ্ছে একাদশী। একাদশীর নাম হলো কামদা একাদশী এবং এই একাদশীর ব্রতের পারণ হচ্ছে তার পরের দিন অর্থাৎ বুধবার 9টা 35 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পারণ। তো কামদা একাদশী ব্রত পালন সবাই করবেন, রামনবমী করুন। বলবেন বা রামনবমী করবো, তার আগের দিন আবার একটু মানতে হয় বললেন সংকল্প, হ্যাঁ সেটাও করুন। তার আগের দিন আবার পরের দিন রামনবমী, তারপরের দিন আবার পারণও করব, তারপরের দিন আবার একাদশীও করব। আপনারা যারা সাধারণের অনেকে আছেন তারা বলবেন, যারা সম্পূর্ণ এখনও করে না, বাহ তাহলে এই করতে করতে তো আমাদের 4 দিন 5 দিন 7 দিন এরকম পবিত্রতা সহকারে পালন হয়ে যাচ্ছে, শুদ্ধ আহার করতে হচ্ছে, একদিন করতে গিয়ে এতগুলো। দেখুন, এইভাবেই যারা নতুন রয়েছেন তাদেরকে বলছি, এইভাবেই করতে করতে আপনি এগিয়ে যাবেন, রামনবমীর ফল হবে, একাদশীর ফল হবে, গুরু গৌরাঙ্গের কৃপাদৃষ্টি লাভ হবে। মানুষ জীবনটা কেন, খাওয়া দাওয়া তো কুকুর বিড়ালও করে, তাদেরও বাচ্চা রয়েছে, তারাও ঘুমোয়, তারাও মুখ দিয়ে শব্দ বের করে, চিৎকার করে, সব জিনিসই সেম রয়েছে প্রায়। মানুষ উন্নত চেতনা সম্পন্ন জীব, তার বিচার বুদ্ধি রয়েছে, সে জপ আহ্নিক ধ্যান করতে পারবে, কুকুর বিড়াল জন্মে হবে না। তাই ভগবান মানুষ জন্ম দিয়েছেন, ভগবানের কথা স্মরণ করুন, জয়ধ্বনি করুন, জপ আহ্নিক ইত্যাদি প্রণতি বিধান, ধূপ দীপ দান করুন, তাহলে ভগবান প্রসন্ন হবেন। আবার মানুষ জন্ম দেবেন, যদি ভালো ভালো যদি হয় ভজন অনুশীলন, তাহলে ভালো মানুষ অর্থাৎ ভক্তগৃহে ভক্ত জন্ম দেবেন, ভগবানের নিজের করে নেবেন, এরকম সুযোগ আসবে। আর যদি দেখে এদেরকে দিয়েছিলাম মানুষের কাজই করেনি, কুকুর বিড়ালের মতো আহার বিহার করে কাটিয়ে দিয়েছে, তো ভগবান কি বলবেন? ভগবানের যারা খাতা কলম সারেন, চিত্রগুপ্ত প্রভৃতি যারা রয়েছেন, তারা সেখানে খাতা কলমে হিসেব করে ফেলে দেবেন। বাকি যারা ডিউটিতে আছে বলেন না, একে আর মানুষ জন্ম দেওয়া যাবে না, অনাচার কদাচার চুরি ডাকাতি খুন রাহাজানি নোংরামি, ভগবানের নাম করেনি কিছু না, একে পশু জন্ম দিয়ে দাও। তো এইভাবে পশু পক্ষী কীট পতঙ্গ গাছপালা হতে হবে। তাই জীবনটাকে আসুন কাজে লাগাই, শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা গ্রহণ করি। সামনে আসছে একাদশী, রামনবমীর পরের পরের দিন একাদশী ব্রত পালন করবেন আপনারা। এবং এই একাদশী ব্রত হচ্ছে মঙ্গলবার দিন, তারপরের দিন বুধবার দিন হচ্ছে একাদশী ব্রতের পালন 9টা 35 মিনিটের মধ্যে। তো একাদশী সম্বন্ধে পরবর্তী সময় আমরা আবার আলাদা পোস্ট দেব। এই কামদা একাদশীর মাহাত্ম্য কী, কীভাবে আমরা কেমন পালন করব, কী ফল ইত্যাদি সেই প্রসঙ্গে আমরা পরবর্তী সময় আলোচনা করব। আজকের আলোচনা আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় রাধে, হরে কৃষ্ণ, হরি বল।